Welcome my another blog ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা শুটিং ভিডিও করতে যাইতেছি। আশা করি আমাদের ভিডিও আপনাদেরকে ভালো লাগে। আর যদি আপনার আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলেন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস অলরেডি আমরা শুটিং স্পটে যাইতেছি। আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো গাইস আমাদের অলরেডি শুট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগবে।
ভালো তুই এখন হারাম দাদা সোলো বর্দি শোনা বাড়িছি হারাম দা সোলো বর্দি করে কিচ্ছু না হারাম দাদা করে না হারাম দাদা সোলো ঠিক আছে রে বদলো।
এরা বাদি করে একটু কি করবেন বাউ? দুনিয়াটা একটু খবর আছে। কি?
একটা পাত্রী দিয়েছি, পাত্রী দেওয়ার শুনে তো ভালো।
আমি ওগুলা বিয়ে করতে পারবো না এখন, আমি তারে ভালোবাসি তাই বিশ্বাস শুনবে না।
আরে শুন পুরা করে দাই তোন মেয়ের বাপ দিবে এমন তাই আর আইফোনে একটি
তো
না না না।
আগে কবিন না কালো জায়গাতে আমো। ঠিক আছে।
আগে চলবে।
তারা কিতাবে।
তো গাইস আমাদের ভিডিও শুট করা হয়ে গেছে অলরেডি। তো আপনাদের মাঝে ভিডিও বিকালবেলা অবশ্যই উপস্থাপন করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য বিদায় দিলাম।